কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস অখিলেশকে ফোন করেছে আর ফোন করে বলছে, আপনি যে বুবলি আর বাবুলালকে সরিয়েছেন কিসের জন্য সেটা কিন্তু আমি সব জানি, আমি কিন্তু এমনি এমনি বলছি না। আর ওদের যদি কিছু ক্ষতি হয় তাহলে কিন্তু আমি সবাইকে সব কিছু বলে দেবো, কাউকে আমি ছাড়বো না কো। তাই ভেবেচিন্তে যেটা করছেন সেটা করুন, এসব বলে। তখন কম্পাস ফোনটা কেটে দেয় আর বলে যে আমাকে যাকেরই হোক একদিকে বাবলু আর বুবলিকে দেখতে হবে, অন্যদিকে আমাকে সায়েন্স ফেস্টে কাজটাও চালিয়ে যেতে হবে। ঠিক ওদিকে দেখা যায় অখিলেশের কাছে মুক্তি আসে আর এসে বলে, অখিলেশ দা কিছু কি হয়েছে, আপনি এত ঘামছেন কেন, কিছু রং? তখন বলে না না কিছু না। তখন কিঞ্জল বলে, দাদা কিছু হয়েছে? তখন বলে না, এটা অন্য কিছু একটা ফোন। তাই বলে সেখানে পুলিশের কাছে যায় অখিলেশ আর বলে, শুনুন আপনারা কিন্তু তাড়াতাড়ি বাবুলাল আর বুবলিকে খোঁজাখুঁজির চেষ্টা করুন। বিহানকে বলে, বিহান তুমি এদিকটা একটু সামলাও, আমার শরীরটা খারাপ করছে, আমি একটু ঘরে যাচ্ছি বলে ঘরের দিকে চলে যায়। এদিকে কম্পাস আর কম্পাসের সব টিমেরা সব কাজকর্ম করতে শুরু করে দিয়েছে সায়েন্স ডের জন্য। আর এইদিকে মোনালিসার একটা বান্ধবী ফোন করে মোনালিসাকে আর বলে, ওরা কিন্তু কাজকর্ম করতে শুরু করে দিয়েছে। তখন মোনালিসা বলে, আমি যেভাবে তোকে বলেছিলাম সেভাবে কিন্তু অ্যাক্টিংটা চালিয়ে যা। তখন বলে আচ্ছা ঠিক আছে বলে বলে ফোনটা রাখছি বলে ফোনটা রেখে যে ঘুরতে যাবে অমনি সেখানে মোনালিসার মা শেষটা দাঁড়িয়ে আছে আর বলছে, কী হলো এখানে তুই? তখন বলে যে কেন, আমি তোমাকে ডাকিনি তো মা, আমি নিজের কাজ নিজে সব কিছু করে নিতে পারি, একা সব কিছু করেছি, তুমি নিচে যাও আমি আসছি। তখন বলে যে কি আসছি, তুই কি নিজের কাজটা নিজে করে নিতে পারিস না, প্রত্যেকবার কেন অন্যের কাজ চুরি করার ধান্দা থাকিস? আমি কিছু শুনতে পাইনি, আমি আবারও শুনতে পেয়েছি যে তুই কম্পাসের কিছু বিরোধিতা করছিস। শোন মোনালিসা, এতবার করে ঠকলি তারপরেও কি তুই শুধরাবি না নিজেকে? নিজেকে শুধরে নে, এসব বলে। তখন বলে আচ্ছা তুমি কি ভুলে গেছো যে আমি নিজের যোগ্যতায় কিন্তু ওই কলেজে ভর্তি হয়েছি নিজে পরীক্ষা দিয়ে? তখন শেষটা বলে, আর যাকে বলিস না কেন আমি জানি তুই কীভাবে ওই কলেজে ভর্তি হয়েছিস। তখন মোনালিসা বলে কীভাবে, আমি দাদুর এক্সপিরিয়েন্সে ভর্তি হয়েছি, ঠিক আছে, কিন্তু বাকিরা তো জানে যে আমি আমার যোগ্যতা দিয়ে ভর্তি হয়েছি। অন্যদিকে দেখা যায় কম্পাসরা কাজ করছে আর ওই কলেজেরই প্রিন্সিপালরা যায় দেখতেন আর বলে, বাহ বন্ধুরা তোমরা তো সুন্দর কাজ করছো, তাহলে কাজটা তোমরা চালিয়ে যাও, আমরাও দেখতে এসেছি এই কাজটা, তাহলে আমরা বাকিরা দেখতে যাই, তো ঠিক আছে বলে সেখান থেকে চলে যায়। আর ওরা যখন কাজ করছিলো তখন লিজা আসে আর এসে বলে, জানিস কম্পাস কী হয়েছে, ওই মোনালিসা এত অহংকারী, ওর বাবার টাকা নিয়ে এতটাই গরম যে আমি গরিব বলে আমাকে তাড়িয়ে দিল যে কম্পাসের দলে যা বলে। তখন ওখানে জিৎ কম্পাসকে ইশারা করার বলে, থাম চুপ কর। এদিকে ঋতুজা কলেজে আসে আর বিহান সেটা দেখে আর তখন বলে, মা হঠাৎ করে তুমি কলেজে কী কারণে, কিছু কারণ হয়েছে, তোমার আদরে বৌমা কি কিছু এখানে ঘটিয়েছে? তখন ঋতুজা বলে না, তুই এসব উল্টোপাল্টা কেন বলিস রে? তখন বলে শোন একটা কথা বলি, হ্যাঁ আগে কিন্তু ছেলে তারপরে কিন্তু বৌমা। ঠিক তখনই সেখানে প্রিন্সিপালরা আসে আর বলে, আপনি এখানে ম্যাম, কিছু কি হয়েছে? তখন না না কিছু হয়নি, তো চা বা কফি নিয়ে আসবো? তখন ঋতুজা বলে যে আচ্ছা এটা কি আপনাদের দায়িত্ব, আমার লাগলে আমি ঠিক নিয়ে নেবো, নিশ্চয়ই আপনাদের এখন কাজ আছে তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা কাজ করুন, আমারও একটু কাজ আছে এখানে। তখন বলে ঠিক আছে আসছি তাহলে, গুড ডে বলে সেখান থেকে ওরা দুজনে চলে যায়। আর ওরা চলে গেলে তখন বিহান আবারও ঋতুজাকে বলে, মা বললে না তো কেন এখানে তুমি এসেছিলে, কী কারণে আসছো? কম্পাসের জন্য? কম্পাস কি কিছু করেছে? শোনো, আমি কিন্তু তোমার বৌমাকে একটা দায়িত্ব দিয়েছি, এই কলেজে কিন্তু ফার্স্ট পজিশনে ওকে আসতে হবে, তাই সায়েন্স ফেস্টের জন্য ওকে দারুণ একটা কাজ বানাতে বলেছি, যদি না পারে কিন্তু ভালো হবে না। তখন বলে আরে তোর কি হিংসুটে, তুই খুব হিংসুটে না রে কম্পাসকে ভালোবাসি বলে? তখন বলে হিংসুটে হবো না, তুমি তো সবসময় তো কম্পাসকেই ভালোবাসো। তখন ঋতুজা বলে আগে ছেলে তারপর বৌমা। তখন বিহান বলে এক্ষেত্রে কিন্তু উল্টোটা, আগে বৌমা তারপর ছেলে। তখন ওরা দুজনে হাসাহাসি করে। অন্যদিকে জিৎ কম্পাসকে বলে ওর কথা কিন্তু শুনিস না। তখন কম্পাস বলে ঠিক আছে তুই এক কাজ কর, আমাদের দলেই থাক। তখন জিৎ কম্পাসকে বলে শোন এদিকে আলাদা করে একটু কথা আছে। তখন কম্পাসকে নিয়ে আসার বলে তুই শোন, মোনালিসা যদি ওকে পাঠায় তাহলে কী হবে? তখন কম্পাস বলে শোন, ও তো জিরো, গোবর ভরা মাথায়, এটুকু শুনেও কিছু করতে পারবে না, ও আমাদের দলেই থাক, যদি না থাকে তাহলে যদি কিছু হয় ফেল করে যায় তাহলে আমাদের মনটা খারাপ করবে না। অন্যদিকে মোনালিসা ওর বন্ধুদেরকে বলে আমি কিন্তু প্ল্যান মাফিক লিজাকে ওদের দলে পাঠিয়ে দিচ্ছি সব কিছু জানার জন্যে বলতে আসে। ঠিক তখনই দেখা যায় ওখানে ঋতুজা আর বিহান দাঁড়িয়ে আছে। তখন মোনালিসা আসে আর বলে আন্টি। তখন বলে সরি ম্যাম আপনি এখানে? তো হ্যাঁ। তখন ঋতুজা বলে মোনালিসা জানো আমি অবাক যাই, যে মেয়েটা ছোটোবেলা থেকে এক ফোঁটা পড়াশোনা করতো না সে মেয়েটার এত উন্নতি কী করে হলো, হঠাৎ করে পড়াশোনা মনে জাগলো। তখন বলে সত্যি করে এতদিন না পড়ে না আমি যে ভুলটা করেছি সেটা কিন্তু এখন আর করতে চাই না, তাই রাত দিন 24 ঘন্টা এক করে পড়ছি। আর তখন ঋতুজা বলে নিশ্চয় তোমার খুব এখন কাজ আছে? হ্যাঁ আমাদের টিমটা সবাই মিলে সত্যি খুব ব্যস্ত আছি গো আন্টি একটা কাজে প্রজেক্ট নিয়ে, আর বিহান তো একটা আমাকে দায়িত্ব দিয়েছে। তখন বলে আচ্ছা ঠিক আছে বলে সেখান থেকে ঋতুজা চলে যায়। আর তখন সেখানে বিহান জিজ্ঞেস করে মোনালিসাকে তোমরা কী কাজ করছো? তখন বলে আমি বলবো না, এটা সারপ্রাইজ, আর তুমিও কিন্তু দেখবে না ফর্মের নাম কী আছে, প্লিজ প্লিজ। তখন বলে ঠিক আছে বলে মোনালিসা চলে যায়। অন্যদিকে দেখা যায় যে কম্পাসেরা কাজ করছে, আর ঠিক সে সময়তে কম্পাসের মোবাইলে ফোন বেজে ওঠে। আর তখন ওরা বন্ধুদেরকে কম্পাস বলে তোরা একটু কাজটা কর আমি আসছি বলে বাইরে যায়। আর বাইরে গিয়ে ফোনটা ধরলে শুনতে পায় যে অখিলেশ সে সায়েন্টিস্টের সঙ্গে কথা বলছে, যে বাড়ির সবাই কিন্তু জেনে গেছে বাবুলাল আর বুবলি কী হয়েছে না হয়েছে। আর একটা রং নাম্বার থেকে ফোন করেছিল, দিয়ে আমাকে বলছে যে কি আমরা নাকি ওকে সরিয়েছি, তাড়াতাড়ি কিন্তু আপনি ইঞ্জেকশনটা দিন। তখন সায়েন্টিস্ট বলছে আপনি কিন্তু একটা কথা মাথা রাখেন, ওই ইঞ্জেকশনটা দিলে কিন্তু ওরা মারা যেতেও পারে, আমার যদি ফর্মুলা ভুল হয় তাহলে বডি সরানোর জন্য কিন্তু লোকও লাগবে, আপনি কিন্তু এগুলো ঠিক করে রাখুন। আর এটা কম্পাসেরও তো চালাকি হয়। তখন অখিলেশ বলে ও কী করে জানবে? এদিকে কম্পাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে অখিলেশের ঘরে যায় আর ওর মোবাইলে হিডেন ক্যামেরা লাগিয়ে রাখে, আর লাগানোর পরে বলে এবার সব কিছু আমি জানতে পারবো বলে ঘর থেকে বেরিয়ে চলে আসে। আর তখন অখিলেশ বাথরুম থেকে আসে আর এসে মুখ মুছে আর ভাবতে থাকে একটা আমাকে ফোন করতেই হবে। তখন ফোনটা নিয়েও ফোন করে, আর কম্পাস বাইরে থেকে চুপ করে দেখে দেখে যে ওর ফোনটা বাজছে। তখন কম্পাস বলে, এই তো আমার কাজ হয়ে গেছে, এবার সব কিছু ঠিক হবে। তখন কম্পাস ভাবা শেষ হলে ভাবে যে ওরা এতটা সাংঘাতিক যে বাবার ফর্মুলাটা পায়নি বলে ওরা নিজের মতো করে ফর্মুলা খাড়া করেছে, আর সেই ইঞ্জেকশনটা দিচ্ছে, ওদের একটা প্রাণের মায়াও নাই, এসব বলতে থাকে। তখন বলে যে কি ঠিক আছে, আমি দেখছি, যেভাবেই হোক না কেন ওদেরকে আমাকে বাঁচাতেই হবে, ওদের কোনো ক্ষতি করতে দিলে আমাকে কিন্তু চলবে না, এসব ভাবে। অন্যদিকে আগাম পর্বে দেখতে পাবেন যে ঋতুজার কাছে যায় কম্পাস, আর সেখানে গিয়ে বলে, মা জানো আমার বাবার ফর্মুলাটা ওরা পায়নি, তা ওরা নিজের মতো করে একটা ফর্মুলা খাড়া করেছে, আর তার জন্য অখিলেশ রায়চৌধুরী কিন্তু বুবলি আর বাবুলালকে কিডন্যাপ করেছে ওই ইঞ্জেকশনটা দিবে বলে, আর ওই ইঞ্জেকশনটা দিলে কিন্তু ওরা মারাও যেতে পারে। তখন ঋতুজা অবাক হয়ে যায়, কী বলছিস কম্পাস? তো হ্যাঁ, আমি এখন কি করব তুমি বলো, কিছু তো একটা আমাদেরকে করতেই হবে। তখন ঋতুজা বলে, হ্যাঁ কিছু একটা কর, কিন্তু কী করে কী করবো কিছু বুঝে উঠতে পারছি না, এসব ভাবতে থাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ফলো করবেন।